উনি সুদূর ইয়ামান থেকে চার হাজার মাইল দূর মার্চ করে এসেছিলেন আমার সিলেটে। একজন মুসলমান বাচ্চার আকিকায় গরু জবাই করার অপরাধে হিন্দু রাজা গৌরগোবিন্দ বাচ্চাটিকে হত্যা করেছিল। হযরতে শাহজালাল রওজায় আতহার থেকে রুহানি নির্দেশ পেয়ে তিনশো ষাট জন সফর সঙ্গে নিয়ে তিনি চলে এসেছিলেন বাংলার সিলেটে। এরপরে তিনি গৌরগোবিন্দ রাজার এক লক্ষ নিয়মিত সেনাবাহিনীকে পরাজিত করে তার মঠগুলি ভেঙে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা বাংলার জমিনে আট শত বছর আগে সিলেটে উড়িয়েছিলেন, ঠিক কিনা বলে? উনি চার হাজার মাইল দূর থেকে আরব থেকে বাংলা এসেছে। এবার আমাদের যাওয়ার পালা। তালেবানরা যদি ইরান বর্ডার এ মাসের মধ্যে খুলে দেয় আর তিন লক্ষ তালেবান সৈন্যরা ফিলিস্তিনে মোতায়েন হয়ে ইসরায়েলি ইহুদির বাচ্চাদের রক্তের আর লাশের বদলা নেওয়া শুরু করে, বাংলার তিন কোটি যুবক কেউ ঘরে বসে থাকবে না। ভারতের বর্ডার ভেঙে আমরা ফিলিস্তিনে যে বিশ্ব সন্ত্রাসী ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে যাবো, ঠিক কিনা তোরা কর? কারা রাজি তো হাত তুলে আল্লাহু আকবার বলে দাও। এই স্লোগান দাও, আল্লাহু আকবার বলে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা।
খামোশ, এই খামোশ। একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি উনিশশো একাত্তর সালে আমার বীর মুক্তিযোদ্ধারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা বলে? এই জবাব দিবেন, মুনাফিক হলে চুপ থাকবেন, ইমানদার হলে গলা ফাটায় জবাব দেবে। এই মুহূর্তে কি আমি লন্ডন হাইড পার্কে বক্তৃতা করছি? আমি কি এখন ইন্ডিয়ার কলকাতায় টিপু সুলতান মসজিদের সামনে বয়ান করছি? আমার এই মাহফিলটা কি এখন ভুটান ঝর্ণা মসজিদের সামনে চলছে? আসামের হাইলাকান্দি, কাছাড়, করিমগঞ্জে কি আমি কথা কথা বলছি? এই মুহূর্তে কি সৌদি আরবের আলবাহা, আল হাজরা বা দাম্মামের কোনো মাহফিলে কথা বলছি? এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী জেলা মোমেন শাহীর হালুয়া ঘাটে, যেখানের মুসলমানরা গলা কাটাইতে রাজি, ইসলামের ক্ষতি আর নবীর গালি সহ্য করতে প্রস্তুত নয়, ঠিক কিনা তোরা কর? কে বলেন ঠিক না? আমার ভাইরা, তাই প্রশ্ন করব, জবাব দেবেন। আলহামদুলিল্লাহ, প্রথমটা খুশি হয়েছি, ইসরায়েলি ইহুদির বাচ্চারা মুসলমানের রক্ত হুলি খেলা খেলছে, আমরা এই রক্ত আর লাশের বদলা নেবই নেবই ইনশাআল্লাহ। জোরে কর। একটা পদ্ধতি হলো শাহজালাল এসেছিলেন, আমরা এবার সাড়ে তিন হাজার মাইল দূরে, আল্লাহ যদি কবুল করেন ইরান বর্ডার খুলে যায়, তাহলে জর্ডানের বর্ডারটা তালেবান সৈন্যরা লাথি দিয়ে ভেঙে ফেলবে, ঠিক কিনা জোরে কর। এরপরে যদি তিন লক্ষ তালেবান সৈন্য ফিলিস্তিন মোতায়েন হয়, তাহলে বাংলাদেশের তিন কোটি যুবক ইন্ডিয়ার বর্ডারটা লাথি দিয়ে ভেঙে আমরা রণাঙ্গনে যাব ইনশাআল্লাহ, জোরে কর। দুই নম্বর পদ্ধতি হলো নগদ, বাকিটা পরে হবে যদি বর্ডার খুলে যায়। জায়গাটা যেহেতু সাড়ে তিন হাজার মাইল দূরে, আমাদের যদি বাংলাদেশে আরেকটা পদ্ধতি গ্রহণ করতে পারি, যে পদ্ধতিটা আমাদের মুক্তিযোদ্ধারা, বাংলার বীর সেনানীরা, আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, উনিশশো একাত্তর সালে আমরা কি দেখেছিলাম? হানাদার পাকিস্তানি ইয়াহিয়া খান, টিক্কা খান, ভুট্টু খানের চেলা চামুন্ডারা আমার ঘুমন্ত বাঙালিদের উপরে নির্বিচারে হত্যা করেছিল, ঠিক কিনা?
মাত্র সাড়ে সাত মাসে তিরিশ লক্ষ বাঙালিকে হত্যা করেছে, কি বলেন ঠিক না? কিন্তু আমার বাংলার দামাল সন্তান, আমার বাংলার যুবকরা যখন মুক্তিযুদ্ধে নাম লেখায় মুক্তিযুদ্ধ বাহিনী গঠন করে, মুক্তি বাহিনী গঠন করে পাকিস্তানিদের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ গড়ে তুলল এবং অক্টোবরের শেষ সপ্তাহ, নভেম্বর পুরো ডিসেম্বরের সাত দিনের মধ্যেই পাঁচ হাজার পাকিস্তানিকে হত্যা করলো বাংলাদেশের মুক্তিযোদ্ধারা, ঠিক কিনা বলেন? সেই পাকিস্তানি কারা? আমাদের মতো নিরীহ কোনো সাধারণ অসামরিক লোক নয়, তারা পাকিস্তান সেনাবাহিনীর উর্দি পরে মেজর, মেজর জেনারেল, কর্নেল, এরপরে ব্রিগেডিয়ার, ব্রিগেডিয়ার জেনারেল। ওই অসভ্যের বাচ্চারা নামধারী মুসলমান হয়েও আমার দেশের দুই লক্ষ মা বোন ইজ্জত লুণ্ঠন করেছে, তিরিশ লক্ষ আমার বাঙালি মানুষ হত্যা করেছে, ঠিক কিনা বলেন? মাত্র সাড়ে কি বলা হয় দেড় মাসে যখন পাঁচ হাজার পাকিস্তানি সেনাবাহিনীর লাশ পড়ল, অর্থাৎ এই বাঙালি ভালো করে বুঝো, কপাল পুড়ে যাবে যদি আমাদের কথা বুঝতে ভুল করো। লাশের বদলে বাঙালি যখন পাকিস্তানিদের লাশ নেওয়া শুরু করলো, রক্তের বদলে যখন রক্ত ঝরা শুরু হলো, তখনই হানাদার পাকিস্তানিরা আত্মসমর্পণ করে আমার বাংলার লাল সবুজের পতাকা মেনে নিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ওরা যুদ্ধ বন্ধ করে আত্মসমর্পণ করে আমার বাঙালি হত্যা বন্ধ করতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা জানা? মুক্তিযুদ্ধ থেকে গাইডলাইন পাওয়া যায়, রক্তের বদলে রক্ত চাই, লাশের বদলে লাশ চাই, ঠিক কিনা জোরে কন? সেজন্যই আমি বলবো হালুয়াঘাট বাংলাদেশের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটি এলাকা, সীমান্ত এলাকা। এখানে এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এই যে যারা শরীফ থেকে শরীফা বানায়, এই নাস্তিকের বাচ্চারা, লম্পটের বাচ্চারা আমার দেশের মেয়েগুলিকে বেশ্যা বানাতে চায়, ছেলেগুলিকে তারা লম্পট বানাতে চায়। এই সকল ইহুদি খ্রিস্টান আর সাদা চামড়ার লাল কুত্তা ইংরেজরা প্রায় বিদেশি পতাকাবাহী গাড়ি দেখবেন হালুয়াঘাটি সীমান্ত আসে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে ডিউটি দিলাম, পালন করতে না পারলে মুনাফিক হয়ে কবরে যাইবা। কারণ মুসলিম শরীফের হাদিস, মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুআবাতিন মিন নিফাক। যে মুসলমান মরে গেল, জীবনে কোনোদিন ইসলামের পক্ষে যুদ্ধ করে নাই অথবা জিহাদের ময়দানে যায় গলা কাটায় শহীদ হবে এটা অন্তরেও কামনা করে নাই, মাতা আলা শুআবাতিন মিন নিফাক, বিশ্বনবী বলেন সে মুনাফিক হয়ে মরে যাবে, জাহান্নামের লাকড়ি হয়ে মরে যাবে, ঠিক কিনা জোরে কন? জাহান্নামী হয়ে মরতে চাও না জান্নাতি হয়ে মরতে চাও? দোজখী হইতে চাও না বেহেশতি হতে চাও? তাহলে দোহা তুচা করে দেখাও কারা বেহেশতি হতে চাও। বেহেশতি হতে হলে যুদ্ধের ময়দানে এবার নামতে হবে, ঠিক কিনা জোরে কন? এই পদ্ধতিটা হলো আগামীকাল থেকে যদি ডিউটিটা পালন করতে পারো, সারা বাংলাদেশে এক সপ্তাহ ধরে ডিউটি দিচ্ছি, বিদেশি পতাকাবাহী গাড়ি হালুয়াঘাটে দেখলে গাড়িটা তল্লাশি করবেন।
ওই গাড়িতে যদি কোনো ইহুদি খ্রিস্টান পাওয়া যায়, যারা আমার মুসলমানের রক্ত নিয়ে হুড়ি খেলা খেলতেছে ইসরায়েলে, ঠিক কিনা তোমরা কন? ওই গাড়িতে যদি সাদা চামড়ার লাল কুত্তা ইংরেজ পাওয়া যায়, গাড়ির ভিতর থেকে ইঁদুরের বাচ্চার মতো ওকে টেনে বের করবা। টাই পরা থাকলে এমন জোরে টান দিবা যেন রাস্তায় ওর ফাঁসির ব্যবস্থা হয়ে যায়, ঠিক কিনা তোরা কন? ওকে বের করে ওর মাথা ফাটাইবা, ওর কোমর ফাটাইবা, ওর নলি ভাঙবা। বাংলার প্রান্তে প্রান্তে যদি দুই চারশো ইহুদি আর খ্রিস্টান আর সাদা চামড়ার লাল কুত্তা ইংরেজের লাশ পরে ইহুদির বাচ্চারা ফিলিস্তিন আর গাজায় আমার মুসলমানের রক্ত ঝরাতে বন্ধ করতে বাধ্য হবে, ঠিক কিনা তোরা কন? এই চিল্লায় বলো ঠিক কিনা? কারা পারবা রক্তের বদলে রক্ত, লাশের বদলে এই পদ্ধতিতে লাশ দিতে, তারা হাত তুলে আল্লাহু আকবার বলে দেখাও। আরো চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটা পদ্ধতি। দুই, প্রশ্ন করব, জবাব দিবেন। ভূমিকাই বলেছি, এটা তো ছোট্ট একটা চলার পথে একটা মাহফিল, শুধুমাত্র এখানের মাদ্রাসার যে মুহতামিম প্রতিষ্ঠাতা কে বলা হয় মাওলানা আল আমিন, আমার অত্যন্ত স্নেহের পাত্র, এয়ারপোর্ট বাবুস সালাম মাদ্রাসায় লেখাপড়া করেছে। ওয়াদা করেছি, কষ্ট হবে উল্টো দিক, সিলেট থেকে আমি এসে আজকে নান্দাইলে বক্তৃতা করব। আশি কিলোমিটার দূরে হালুয়াঘাটে আসার কোনো সুযোগ আমার ছিল না, শুধু ওয়াদায় হাজির হয়েছি। তাই জিজ্ঞেস করি, জবাব দিবেন। মুনাফিক থাকলে কান ধরে চোরের মতো বের হয়ে যাইবা, আর ইমানদার থাকলে আনন্দে লাফাইবা। আলহামদুলিল্লাহ জোরে কন। আর জবাব দিবেন গলা ফাটায়, আসতে দিবেন না জোরে জবাব দিবেন। জিজ্ঞেস করি বাংলাদেশ স্বাধীন হলো, দুই নম্বর বিষয়, পছন্দ হলে আরেকটু কথা বলবো। বাংলাদেশ স্বাধীন হলো তিপ্পান্ন বছর। আজকে কি আমি বিদেশির সামনে কথা বলছি? আরব দেশের লোকের সামনে, ইংরেজদের সামনে, কোন হিন্দুদের সামনে, পাক্কা ইমানদার মুসলমানদের সামনে, ঠিক কিনা বলো? তাই প্রশ্ন করি, জবাব দাও। তিপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়েছে, এই তিপ্পান্ন বছর, এই বাংলাদেশি, এই জবাব দে কপাল পোড়া, এই তিপ্পান্ন বছরে একদিনের জন্য কোন আলেমকে প্রধানমন্ত্রী বানিয়েছ? এই জবাব দাও না কেন মুনাফিক? একজন আলেমকে তিপ্পান্ন বছরে প্রধানমন্ত্রী বানিয়েছ? কথা বলে না, চিন্তা করেন কত বড় মুনাফিক। বানিয়েছ কোন আলেমকে প্রধানমন্ত্রী? এই তিপ্পান্ন বছরে কোন আলেমকে রাষ্ট্রপতি বানিয়েছ? এই তিপ্পান্ন বছরে কোন আলেমকে সরকার গঠনের সুযোগ দিয়েছ? বাহ, কি মগের মূল্য! তিপ্পান্ন বছরে সরকার গড়ল ওরা, এরপরে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হলো ওরা, গম চুরি করলো ওরা, রাস্তায় রডের পরিবর্তে বাঁশের কঞ্চি দিয়ে প্রাইমারি স্কুলের ছাদ বানায় ওরা, খুন করে ওরা, সন্ত্রাস করে রাজনীতিবিদরা, আর কি যেন বলা হয় একশো মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি পালন করে ওদের ছাত্র নেতারা। এই কপাল পোড়া জাতি, মদিনাওয়ালার সামনে কি জবাব হাসরের ময়দানে দিবি আজকে? এখান থেকে ঠিক করে যাও। মদিনাওয়ালা যদি গলায় পারাদা ধরেন আঠারো কোটি মুসলমানকে, তারা মুনাফিকের গোষ্ঠী।
অপরাধ করলো তোদের নেতারা, ক্ষমতায় দিলা অমুককে তমুককে, ওরা চুয়াত্তরে দুই লক্ষ মানুষকে দুর্ভিক্ষ করে হত্যা করলো, ওরা তিরিশ টাকার পেঁয়াজ তিনশো টাকা তোমাদেরকে খাওয়াইলো, ঠিক কিনা জোরে খন? আরো কত জুলুম ওরা করলো, পাপ করে ওরা, আর জেল খাটলো কেন আলেমরা? জবাব দে মুনাফিক জাতি, ঠিক কিনা জোরে খন? কি বলেন ঠিক না? আল্লাহর কসম, গলায় পারাদা মদিনাওয়ালা এই প্রশ্ন করে সুরা বাংলাদেশি হিসাবে হুজুর বলো আর খেজুর বলো, পীর বলো আর শাইখুল হাদিস বলো, আর এমপি বলো, মন্ত্রী বলো, ডাক্তার বলো, ইঞ্জিনিয়ার বলো, তবলিগের জীবন চিল্লার সাথী বলো, কোন সেন্দু এক কদম আর সামনে যেতে পারবে না, ঠিক কিনা জোরে? গলায় পারাদা যদি বলো নিরাপদ অপরাধ উলামায়ে কেরাম কেন আড়াই তিন বছর জেল খাটলো, জবাব দিয়ে সামনে যাও, ঠিক কিনা তো দেখো। তখন সব মদিনাওয়ালার আসামির কাঠগড়ায় ধরা পড়ে যাবো, কি বলেন ঠিক না? সুতরাং এখন প্রায়শ্চিত্ত পাপ হয়েছে। মাহে রমজানে ওলামা ইকরামকে গ্রেপ্তার করা হয়েছে, ঘাস কেটেছো তোমরা, রোজা রেখেছো না ভণ্ডামি করেছিলে একুশ সালে? যখন রাতের অন্ধকারে ইফতার থেকে রাজি সাহেবকে গ্রেপ্তার করা হলো, তিন মিনিট দেড় মিনিট বাকি, মাওলানা আফিন্দি আট টাকার তারাবি হয়ে গেছে, আরো বারো রাকাত বাকি, চলুন এই তারাবি মসজিদে পড়া যাবে না, আমাদের সাথে যায় পড়। ওর বাপের মুল্লুক নাকি এটা? তারাবির নামাজ পড়া যাবে না, পুলিশ ধরে নিয়ে যাবে। এই শয়তানগুলির তালিকা বানায় রেখেছি, একটাও রক্ষা পাবে না। যারা আলেমদের সাথে মাহে রমজানে বেয়াদবি করেছে, ফাঁসির কাজটা ওদের ঝুলতেই হবে, ঠিক কিনা তোরা কন? এই জবাব দেন, ঠিক না? কাউকে সেহরির আগে গ্রেপ্তার করে নিয়ে গেল, মিথ্যা মামলা, একটাও মামলা এখনো পর্যন্ত প্রমাণ করতে পারে না। মামলার ধরন কি? গাড়ি ভাঙচুর, পুলিশের কাজে বাধা দান, হেফাজতের হরতাল, ফলনা তলনা, এগুলি হলো মামলা। খুন ধর্ষণের মামলা, এরপরে রাস্তায় আগুন দেওয়ার মামলা, গাড়ি পোড়াবার মামলা, আগুন দেওয়ার মামলা একজনের বিরুদ্ধে দিতে পারে নাই। এই সকল মামলা যখন রমজান মাসে আলেমরা গ্রেপ্তার হলো, তোমরা বসে বসে কি ঘাস কেটেছো? গরু গরুর ঘাস কেটেছো? মুসলমান দাবি করতে লজ্জা হয় না? বদর যুদ্ধের সতেরোই রমজান বদর যুদ্ধ হয়েছিল, ঠিক কিনা বলো? যখনই শুনলা রাত্রে, আধুনিক যুগ, আধা ঘন্টায় খবর হয়ে গেছে সারা বাংলাদেশে আলেমরা কে কে গ্রেপ্তার হয়েছে, ঠিক কিনা? পরের দিন রোজা মুখে ফজরের পরে না ঘুমিয়ে একটা করে বাঁশের লাঠি নিয়ে যদি বাংলাদেশিরা রাস্তা বের হইতে পারতা আর স্লোগান দিয়ে জিজ্ঞেস করতে পারতা, নিরপরাধ ওলামায়ে কেরাম মাহে রমজানে গ্রেপ্তার কেন, জবাব চাই, জবাব দাও, ঠিক কিনা এখন? তাহলে কোন রকম মুসলমানের খাতায় নামটা রাখা যেত, ঠিক না? এখন যেহেতু এত বড় ভুল হয়ে গেছে, এখনকার সিদ্ধান্ত হলো ওলামায়ে কেরাম ছাড়া আমাদের কোনো উপায় নাই, ঠিক কিনা বলো? আমার সামনে যে এত সুন্দর টুপি টাপি দাঁড়িয়ে রেখে বসেছ, একজনও হালাল জাদা হইতে না, প্রত্যেকে হারামজাদা থাকতা। একজন আলেম যদি তোমার মা বাবার বিয়েটা না পড়ায় দিতেন, ঠিক কিনা? এই কথা বলো না কেন হাম্মকের দল? সব হারামজাদা হইতে যদি কোনো আলেম তোমার মা বাবার বিয়েটা না পড়াইতেন, ঠিক না? এবং সকলে কুত্তার মতো কবরে যাইতা, কোনো আলেম যদি জানাজা দিয়া তোমাকে কবরে না রাখতেন, ঠিক কিনা বলেন? মসজিদে যাইয়া ইবাদত করবা, মুসলমান হয়েছ, এতিম আর কাঙ্গালের মতো দাঁড়িয়ে থাকতে হতো। একজন আজান আরেকজন আলেম যদি ইমামতি করে নামাজটা না পড়ায় দিত, ঠিক কিনা তোরা এখন? যে আলেমরা তোমাকে হালাল জাদা বানাইলেন, যারা মরে গেলে জানাজা দিয়ে কবরে দেয়, যারা নামাজ পড়ায় দেয়, যারা মিথ্যা কথা বলে না, এই নিরপরাধ ওলামা একরাম যখন জেল খেটেছে, এবার বাংলার মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আর নয় দরকার ইসলাম বিরোধী সরকার। এখন বাংলাদেশে দরকার পীর সাহেব চরমনাই মামুনুল হক এবং আল্লামা শফি জুনায়েদ বাবুনগরীর উত্তরসূরিদের সরকার, ঠিক কিনা তোরা কন? এই সরকার কারা চাও? হাত তোলো, আল্লাহু আকবার বলে দেখাও, আরো জোরে আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ তুমি হাতগুলি কবুল করো, জোরে করে আমিন। আমার ভাইরা, দুঃখ আর ভারাক্রান্ত হৃদয়ে বলি, এইভাবে ওলামা একরামকে দিনের পর দিন মিথ্যা মামলা দিয়ে রাখা হয়েছে। এখনো শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তিপ্পান্ন বছর বয়স মাত্র, এর মধ্যে পঁচিশ বছরই বুখারী শরীফ পড়ায়, নাম আল্লামা মামুনুল হক, ঠিক কিনা জোরে বলেন? যাকে বলা হয় শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, কি বলেন ঠিক না? নিরপরাধ জেলখানায় এখনো রয়েছেন। এখন উচিত যদি ডাক আসে দশ লাখ যুবক আর দশ লাখ বাঁশের লাঠি নিয়ে গাজীপুরের কাশিমপুর কারাগার ঘেরাও হবে, আসতে পারে কর্মসূচি। আমাদেরও ধৈর্যের বাঁধ আছে, ঠিক কিনা তোমরা কন? সেদিন কোনো দাড়ি পাকা মনোমুরব্বী যাবে না, তারা রোজা রাখবে আর বাড়িতে যায় নামাজে পড়বে। তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছরের নিচের যুবকরা বাঁশের লাঠি সহ কাশিমপুরে হাজির হবে, ঠিক কিনা বলেন? সমাবেশ চলাকালীন সময় প্রধানমন্ত্রীকে দুই ঘন্টার সময় বেঁধে দেওয়া হবে। নির্বাহী ক্ষমতায় আপনি মামুনুল হককে ছেড়ে দিন, যদি সরকার দাবি মেনে ছেড়ে দেন, সরকারের জন্য দোয়া করে মামুনুল হককে ইসলামী শেখ মুজিবের মতো গলার মালা দিয়ে জাতি নিয়ে আসবে, ঠিক কিনা যারা খান? আর যদি আলটিমেটাম মানা না হয়, দশ লক্ষ বাঁশের লাঠি আলটিমেটামের শেষ মিনিটেই গর্জে উঠবে, কাশিমপুর কারাগার ভেঙে চুরমার করে দিবে, ঠিক কিনা যারা খান? এবং ওই কাশিমপুর কারাগারের সৈকত বিল্ডিং এর ছয়তলা বিল্ডিং এর চারতলায় ষোলো নাম্বার আমার পাশের রুমে যে মামুনুল হককে রাখা হয়েছে, ওই জেলের তালা ভেঙে এই জাতি মনে রাখবা, তোমরা দেশের জন্য যদি বঙ্গবন্ধু শেখ মুজিবকে আগরতলা ষড়যন্ত্র মামলায় সংগ্রাম করে পাকিস্তানের কারাগার থেকে বের করে থাকো, তাহলে ইসলামের জন্য ইসলামী শেখ মুজিব মামুনুল হককে কেন বের করতে পারবে না? ঠিক কিনা তোমরা কি বলেন, ঠিক না? I can challenge, Sheikh মুজিবকে বের করেছিলাম, বঙ্গবন্ধু একটি রাষ্ট্র তোমাদেরকে উপহার দিয়েছে, মামুনুল হক।